আগামী 21 July কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ। এই সমাবেশকে সাফল্যের লক্ষ্যে দলের তরফ থেকে জেলায় জেলায় ও ব্লকে ব্লকে সভার আয়োজন করা হচ্ছে। শনিবার রাত্রে আসানসোলের রাহালেন অবস্থিত দলীয় কার্যালয়ে মন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে এক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠক এবং প্রস্তুতি সভায় আসানসোলের রেলপাড়ে CPIM নেতা ইফতিকার নায়ার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। মন্ত্রী মলয় ঘটক CPIM নেতা ইফতিকার নায়ারকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ধরিয়ে দলে যোগদান করান। বৈঠকে ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, ব্লক সভাপতি গুরুদাস চ্যাটার্জি, সুব্রত অধিকারী, পৌর চেয়ারম্যান রাজেশ তেওয়ারি, মোহাম্মদ কামাল সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা, কর্মী এবং সমর্থকেরা উপস্থিত ছিলেন। মন্ত্রী মলয় ঘটক জানান, রাজ্যে বিজেপির কোনো স্থান নেই। পশ্চিমবঙ্গের জনগণ শুধুমাত্র উন্নয়ন চান, যেটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পারেন। মুখ্যমন্ত্রী 13 বছরে পশ্চিমবঙ্গে যা উন্নয়ন করেছে, দেশের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা করেননি। সেই জন্য লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করেছে এবং লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের জনগণ বিরোধীদের জবাব দিয়েছে।
যেগুলো প্রায় ওই সময় আসানসোল স্টেশন দিয়ে যায় এবং সেগুলো সুপারফাস্ট ট্রেন। তো আসানসোল থেকে আমাদের যেভাবে গতবার করেছিলাম যে মহিলারা যারা যাবেন তাদের জন্য আমরা বাস বা অন্যান্য যা ব্যবস্থা করার সেগুলো করে দেবো। আর যারা ছেলেরা যাবেন, যুব ছাত্র বা তৃণমূল কংগ্রেসের, তারা সবাই ট্রেনে যাবেন। ট্রেনে যাওয়ার জন্য ব্যাচ তো জেলার থেকে হচ্ছেই, এছাড়াও আমাকে ওয়াসিম বলছিল দাদা আমিও 500 ছাপিয়েছি। তো ব্যাচ যে চাইবে তাকেই দেবে, যার ইচ্ছে আছে ব্যাচ পাইনি বলে যেতে পারলাম না, এটা যাতে না হয়। দ্বিতীয়ত, আমরা 21শে জুলাইয়ের পরে আমাদের বিধানসভার যে এবারে নির্বাচনের ফলাফল, সেই ফলাফল নিয়ে পর্যালোচনা করব যে আমরা এক একটা ওয়ার্ডে কেন পিছিয়েছি, কি কারণে পিছিয়েছি, কার দোষ ছিল, আমরা কোনটা করলে ভালো হতো, এগুলো কিন্তু নির্বাচনের পরে পর্যালোচনা করার দরকার। এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওয়ার্ডের প্রেসিডেন্ট বা বুথের প্রেসিডেন্ট যারা ইনঅ্যাক্টিভ ছিলেন, যারা কাজ করেননি বা কাজ করতে ইচ্ছুক নয়, তাদের পরিবর্তনের দরকার হলে পরিবর্তন করা হয়। তো সেগুলো আমরা 21শে জুলাই করে আসি। 21শে জুলাইয়ের পরে আবার আমরা এইভাবে মিটিং ডাকবো। মিটিং থেকে এক একটা বুথের রেজাল্ট নিয়ে আমরা আলোচনা করবো।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনার বাড়ি অথবা অফিসটিকে সুসজ্জিত করার জন্য আপনার পাশে আছে শুধুমাত্র luxury home furniture and decor.
এখানে পেয়ে যাবেন bed, wardrobe, dressing table, sofa cum bed, dining set, যে কোনো ধরনের office furniture, multipurpose cabinet, interior decoration থাকছে 5 ইয়ার্স ওয়ারেন্টি। এছাড়াও EMI facilities এবং আপ টু 50% ডিসকাউন্ট। আমাদের ঠিকানা luxury home furniture and decor, NSB road, Tarbangla, Raniganj, first floor, Gourhari apartment, opposite HDFC bank. Mobile number 9933776255 এবং 9378293570।